আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Shahin's Smart Study World নতুন একটি ভিডিওতে। এবং এই ভিডিওটা তোমরা অবশ্যই থাম্বনেইল দেখেই বুঝতে পারছো এবং ক্লিক করেছো। যখন তুমি ক্লিক করেছো এবং নার্সিংয়ের যদি নার্সিংয়ের প্রতি যদি তোমার ইচ্ছে থাকে, ইন্টারেস্ট থাকে, তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তুমি যদি সেকেন্ড টাইম বা থার্ড টাইম নার্সিং পরীক্ষা দেওয়ার প্ল্যান করে থাকো, তাহলে এই ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখা তোমার জন্য ওয়াজিব। দেখো, এই যে এইখানে এখন নার্সিং কিন্তু সেকেন্ড টাইম থেকে থার্ড টাইম পর্যন্ত সুযোগ দিয়েছে, যেখানে ভার্সিটি সেকেন্ড টাইম পর্যন্ত উঠাই দেওয়ার ট্রাই করছে, সেখানে নার্সিং থার্ড টাইম পর্যন্ত দিয়েছে। আর নার্সিংয়ে এখন কিন্তু বিবাহিত, অর্ধবিবাহিত, অবিবাহিত, হ্যাঁ, এটা কিন্তু ম্যাটার করে না। তবে কিছু কিছু কলেজে একটু কঠোরভাবে এটা মেনে চলা হয়, বাট সেটা হচ্ছে ওই কাগজে কলমে, কাগজে কলমে, এটা এটার বাইরে আর কিছু নাই। সো প্যারা নিয়ে আর কিছু নাই। সো এখন দেখো, তুমি আসলে সেকেন্ড টাইম প্রিপারেশন নিবা নাকি থার্ড টাইম প্রিপারেশন নিবা, মানে তুমি আসলে প্রিপারেশনটা নিতে চাচ্ছ, এখন নেওয়া উচিত নাকি নয়, এটা নিয়ে কথা বলবো। দেখো, প্রথমত আমি এতটুকু বলতে পারি যে থার্ড টাইম থেকেও স্টুডেন্ট চান্স পায়, সেকেন্ড টাইম থেকে তো পায়, সেকেন্ড টাইম থেকে প্রচুর স্টুডেন্ট চান্স পায়। আমি বিব্রেইনারে আছি, তোমরা জানো বিব্রেইনার বাংলাদেশের নাম্বার ওয়ান, অর্থাৎ টপ পজিশনে আছে। সো স্টুডেন্টদের রিভিউ থেকেই বলা। সো এবারে আমাদের almost nine hundred plus student সরকারি নার্সিং কলেজে চান্স পায় বিএসসি, ডিপ্লোমা এবং মিডওয়াইফারি থেকে। সো এটা হচ্ছে আমাদের অনলাইন প্ল্যাটফর্মের জন্য কিন্তু অনেক বেশি চাওয়া পাওয়ার একটা ব্যাপার, এবং আমাদের এক্সপেকটেশন আরও বেশি ছিল, স্টুডেন্ট তো আমাদের কম না। এখন দেখো, সো আমি তোমাদেরকে এতটুকু বলছি যে সেকেন্ড টাইম প্রিপারেশন তুমি যদি নিতে চাও, ফার্স্ট টাইম তোমার কোনো কারণে মিসিং হয়ে গেছে, হয়তো বা তুমি এটা কি করছিলা যে একটা ভার্সিটি প্রিপারেশনও নিচ্ছ, আবার নার্সিং প্রিপারেশনও নিয়েছো। সো সেই ক্ষেত্রে দেখা যায় তোমার নার্সিং প্রিপারেশন একটু ল্যাকিংস ছিল, তোমার চান্স হয় নাই, এটা একটা স্বাভাবিক ব্যাপার। এখন তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও, ইয়াস, যদি তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে চাও, তোমার এখানে কিন্তু জিপিএ মার্কস আছে ফিফটি, তাই না? তোমরা জানো অবশ্যই জিপিএ মার্কস আছে ফিফটি। এখন এই ফিফটি মার্কসের মধ্যে যদি তোমার ফর্টি আপ থাকে, তাহলে তোমার জন্য কিন্তু খুবই ভালো একটা প্লাস পয়েন্টস। বাট ফর্টির নিচে, থার্টি ফাইভের নিচেও যদি হয়, তাহলে কিন্তু তোমার জন্য মাইনাস, সেটা তোমার জন্য একটু টাফ হয়ে যাবে। বাট যদি তোমার ফর্টি প্লাস হয় জিপিএ মার্কস, তাহলে তুমি কিন্তু খুব ভালো করতে পারবা। সো এই জন্য সেটা বিএসসি, ডিপ্লোমা, মিডওয়াইফারি যেটা থেকেই হোক না কেন, বাট এতটুকু বলবো, তোমার যদি সেকেন্ড টাইম অবশ্যই অবশ্যই চান্স পাইতে হয়, তাহলে তুমি বিএসসি বাদ দিয়ে ডিপ্লোমার প্রিপারেশন নিতে পারো। আর যদি তুমি কঠোরভাবে প্রিপারেশন নিতে পারো, তোমার জিপিএ মার্কস আছে ফর্টি ফাইভ প্লাস, তাহলে তুমি বিএসসি প্রিপারেশন নিতে পারো যদি সায়েন্স থেকে হয়ে থাকো। এই হচ্ছে সেকেন্ড টাইমার যারা প্রিপারেশন নিতে চাও তাদের। বাট ছেলেদের ক্ষেত্রে একটু বলে দিই, ছেলেদের মাত্র টেন পার্সেন্ট ছিল সরকারি নার্সিং কলেজের সিট, এবং বেসরকারিগুলোতে অর্থাৎ বিএনএমসি কর্তৃক অনুমোদিত যে বেসরকারি কলেজগুলো আছে সেখানে আছে টোয়েন্টি পার্সেন্ট। সো এবারে হয়তো বা পার্সেন্টেজটা একটু বাড়বে, কিংবা সমতার কথা যদিও বলে, বাট এত সহজে সমতার মধ্যে যাবে না, তাহলে দেখা যায় ছেলেরা একটু বেশি চলে যাবে। সো এবার তাদের জন্য আমি বলছি যে ছেলেরাও কিন্তু প্রিপারেশন কোনো অংশে কম নাই, তারাও হচ্ছে অনেক দূর এগিয়ে আছে।
এবং ছেলেরা যদি ভালোভাবে প্রিপারেশন নিতে পারে তাহলে তারা অবশ্যই চান্স পাবে। তবে একটু ডিফিকাল্ট হয়ে যায় ছেলেদের জন্য, টেন পার্সেন্ট তো বোঝাই যায়, তারা এমনিতেই নাইনটি পার্সেন্ট পিছিয়ে আছে। তার মানে ছেলেরাও প্রিপারেশন নিতে পারো, কোনো সমস্যা নেই, তবে তোমার প্রিপারেশনটা হইতে হবে একদম নাম্বার ওয়ান প্রিপারেশন। সো এই জন্য তুমি যদি মনে করো যে আমি ফার্স্ট টাইম একটা যেমন তেমন কোচিংয়ে পড়েছি, অল্প টাকা অল্প টাকা দিয়ে ভর্তি হয়েছি, সো সেখানে আমার ক্লাস, টাকা পয়সা ব্যাপার না, সেখানে আমার ক্লাস ভালো ছিল না, তারপরে হচ্ছে নিয়মিত ক্লাস নেয় নাই, এছাড়া হচ্ছে রুটিনগুলো চেঞ্জ করছে, তারপরে পরীক্ষার কোয়ালিটি ভালো ছিল না, ইত্যাদি ইত্যাদি ব্যাপার স্যাপারগুলো যদি যুক্ত থাকে তোমার সাথে, তাহলে তুমি চোখ বন্ধ করে চলে আসো বিব্রেইনারে। আমি বিব্রেইনারে তোমাকে বলছি যে তুমি আমাদের যে ফ্রি ক্লাসগুলো দেওয়া আছে এটাই যদি তুমি দেখো অ্যাটলিস্ট, এবং আমাদের বিব্রেইনার নার্সিং লিমিটেড যে পেজটা আছে এই পেজে একটু ঘুরে আসো, বিব্রেইনারের কৃতিত্বগুলো একটু দেখে আসো, তাহলেই তুমি কিন্তু আসলে বুঝতে পারবা যে আসলে বিব্রেইনার কতটুকু ডেডিকেটেড ভাবে কাজ করে তোমাদের জন্য। সো তুমি যদি সেকেন্ড টাইম পুরোপুরি প্রিপারেশন নিতে চাও, সেকেন্ড টাইম ফুল কোর্স চলছে, আমাদের কোর্স ফিও বেশি, বাট স্টুডেন্ট কোনো অংশে কম হয় না। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জন্য খুবই ভালো একটা ব্যাপার, চাওয়া পাওয়া। আমরা সবসময় চাই স্টুডেন্টদের সেরা কিছু দেওয়ার জন্য, এবং এবারে কিন্তু আমরা গত বছর তুলনায় গত বছরের তুলনায় দ্বিগুণ তাদেরকে হচ্ছে সার্ভিস দেওয়ার প্ল্যান করেছি, এবং ইনশাআল্লাহ আমরা এই প্ল্যান অনুযায়ী এগিয়ে যাওয়ার একদম সুদৃঢ় পদক্ষেপ নিয়েছি। সো তোমরা চাইলেই এখন একটা ডিসকাউন্ট চলছে, তোমরা এই ডিসকাউন্টে ভর্তি হইতে চাইলে অবশ্যই অবশ্যই এখনই বিব্রেইনার নার্সিং পেজের সাথে যোগাযোগ করো, সেখানে তোমরা মেসেজ করো, তোমাদেরকে অবশ্যই অবশ্যই তারা জানাই দিবে। এবং যদি একান্তই তুমি আমার এই চ্যানেল থেকে ভিডিওটা দেখে যদি বিব্রেইনারে যাও, তাহলে তোমার জন্য হয়তো স্পেশাল কিছু থাকতে পারে। তুমি জাস্ট আমার কথা যদি বলো যে শাহিন ভাইয়ার ভিডিও দেখে চলে আসছি, কিংবা হচ্ছে শাহিন ভাইয়ার সাথে কথা বলেছি, এই কথাও যদি বলো, তারপরে আশা করি তোমার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সো এখন আসি আমি আমার বিব্রেইনারের কোর্সের কথা এখানে না বললেও কিন্তু আমাদের স্টুডেন্ট কোনো অংশ কম হবে না, বাট আমার এখানে ভিডিও দেখে কয়জন। এখন দেখো, আমি থার্ড টাইম যারা পরীক্ষা দিতে চাও তাদের জন্য বলি, তোমার জিপিএ মার্কস ভালো থাকতে হবে। থার্ড টাইম প্রিপারেশন বেশ চ্যালেঞ্জিং, আর লাস্ট পর্যন্ত তিন বছর, এই তিন বছরের মানে গ্যাপ যাবে একটা। সো আমি চাইছি না কোনোভাবেই যে তোমরা এই থার্ড টাইম প্রিপারেশনে কোনো প্রকার ঘাটতি রাখো, যার কারণে তোমাকে আবারও মিস করতে হয়, নার্সিং মিস। অনেক কিন্তু অনেক স্টুডেন্ট খুব ভালোভাবে নার্সিংয়ের প্রতি অ্যাট্রাক্টেড এবং নার্সিংয়ে তারা পড়বে পড়বে পড়বেই এরকম একটা চিন্তা ভাবনা আছে। সো তারাই কিন্তু থার্ড টাইমে চলে আসে। সো এই থার্ড টাইমে আসা মোটেও সহজ কোনো কথা না, এবং আমি এতটুকু বলবো থার্ড টাইম যারা প্রিপারেশন নেবে তারা অনেক বেশি চ্যালেঞ্জিং, এবং তাদের ফ্যামিলি সাপোর্ট না থাকা সত্ত্বেও অনেকে নেয়, এবং অনেকের ফ্যামিলি সাপোর্টও থাকে। যাদের ফ্যামিলি সাপোর্ট আছে তাদেরকে স্যালুট, এবং যাদের নাই সেই স্টুডেন্টটাকে স্যালুট যে সে অনেক কষ্ট করে আসলে প্রিপারেশন নিতে চায় কিংবা প্রিপারেশন নিতে আসে। সো তোমাকে বলবো তোমার কোনো ল্যাকিংস রাখা যাবে না, একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমাকে অ্যাক্টিভ থাকতে হবে।
সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে অ্যাক্টিভ থাকা যাবে না। আর বিব্রেইনারে কিন্তু একটা অ্যাপ আছে, সুন্দর একটা অ্যাপ। এই অ্যাপের মধ্যে একদম সবগুলোই কিন্তু হয়। এখানে আমাদের লাইভ এক্সাম, এরপরে প্র্যাকটিস এক্সাম, এরপরে আমাদের একটা মেধা তালিকা দেখা, বিব্রেইনারের হাজার হাজার স্টুডেন্টের সাথে একসাথে তুমি একটা মেধা তালিকা দেখতে পাও, তোমার অগ্রগতি কীরকম সেটা দেখতে পাও। এছাড়া আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপ আছে, হ্যাঁ, এছাড়া আমাদের কি আছে, যারা একদম টপ করে প্রতিটা পরীক্ষায় তাদেরকে নিয়ে আবার বিব্রেইনার ব্রেইন বক্স গ্রুপ আছে। সো এই ব্রেইন বক্সে কিন্তু স্পেশালভাবে নার্সিং করা হয়। সো সব মিলিয়ে বিব্রেইনারে সব কিছু একদম সুন্দরভাবে তুমি একটা অ্যাপের মধ্যে পেয়ে যাবা। সো তোমার এক্সট্রা কিছু প্রয়োজন হবে না, ফেসবুক তুমি না রাখলেও সমস্যা নেই। এখন থার্ড টাইম যেটা বললাম যে তোমাকে হেলায় দুলায় সময় লস করা যাবে না। যদি তুমি থার্ড টাইম প্রিপারেশনে কোনো ল্যাকিংস রাখতে চাও তাহলে আমি বলবো ভাই তুমি থার্ড টাইম প্রিপারেশন নিও না, আরও এক বছরকে মাটি করে দিও না, তার পরিবর্তে তুমি ন্যাশনালে ভর্তি হয়ে যাও, ভালো কিছু করবা। বাট যদি তুমি একদম প্রিপারেশন নিতেই চাও তাহলে সেইভাবেই নাও। এই হচ্ছে তোমাদের থার্ড টাইমের কথাবার্তা। বাট ওই যে যেমন তেমন কোনো কোচিংয়ে ছোট ভাই বড় ভাই, ছোট আপু বড় আপু, তাদের কথা শুনে এমনিতে একটা উল্টাপাল্টা কোচিংয়ে ভর্তি হয়ে ওই বাবা মায়ের টাকা যা যাবে না কেন, ওই টাকাটাও ধ্বংস করার দরকার নাই, তোমার চান্স না পেয়ে আবার ব্যথিত হওয়ারও দরকার নেই। তো এই জন্য বলবো আমরা বিব্রেইনার থেকে যে একদম তোমাদের নিশ্চয়তা দিচ্ছি তুমি চান্স পাচ্ছ, এখানে ভর্তি মানেই চান্স না। সবসময় তোমাদেরকে আমাদের যেভাবে গাইডলাইন্সে রাখা দরকার, যেভাবেই রাখা দরকার সেভাবে রাখছি। এখন বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা এবং তোমার ইচ্ছা, তোমার কতটুকু কষ্ট করছো তার উপর ডিপেন্ড করে। তো এই হচ্ছে তোমাদের সেকেন্ড টাইম এবং থার্ড টাইম প্রিপারেশন। পাশাপাশি আমাদের এখন সেকেন্ড টাইম এবং থার্ড টাইম দুইটা কিন্তু আলাদা একদম ফুল কোর্স চলছে, সেখানে তোমাদের যত সমস্যা আছে সবগুলোই আছে। এবং আমাদের এখনো কোর্স শুরু হয়নি, কোর্স শুরু হওয়ার আগে কিন্তু আমরা প্রতিদিন ফ্রি পরীক্ষা নিচ্ছি, অনেক আমরা টপিক দিচ্ছি, পরীক্ষা নিচ্ছি, বুঝতে পারছো? সো স্টুডেন্টরা যেন বসে না থাকতে পারে, ঠিক আছে? অনেক কিছুই বললাম। এবং তোমরা যদি এখন পর্যন্ত ডিসিশন নিতে না পারো যে আসলে সেকেন্ড টাইম নেওয়া কতটা যুক্তিযুক্ত হবে, দ্রুত নিয়ে ফেলো। এবং সেই সাথে যদি তুমি মনে করো যে আমার সেকেন্ড টাইম দিয়ে হবে না, আমি পারবো না, তাহলে তুমি হচ্ছে ইয়াতে চলে যাও, অন্য যেখানে তোমার সুযোগ আছে সেখানে চলে যাও, অথবা প্রাইভেট নার্সিং কলেজে যদি তোমার অপরচুনিটি থাকে পড়ার, তোমার যদি অ্যাবিলিটি থাকে তাহলে তুমি সেখানে যাও। আর সেই সাথে আমি এতটুকু বলবো, তুমি যদি বিশেষ করে থার্ড টাইমার হও তাহলে বিএসসিতে তুমি পরীক্ষা দিয়ে রিস্ক নেওয়ার দরকার নেই। তুমি ডিপ্লোমা অথবা মিডওয়াইফারিতে যাও, মেয়ে মানুষ হলে মিডওয়াইফারিতে যাও, ছেলে যদি হও তাহলে ডিপ্লোমাতে আসো। আমি মানে একদম তোমাদের নিরপেক্ষভাবে বলছি এই কথাটা, কারণ স্টুডেন্টদের ওই যে লাস্ট সময় হচ্ছে দেখা যায় যে চান্স পাবে না, এর মতো কষ্ট আর নাই। এই কষ্টটার চেয়ে তুমি হচ্ছে ডিপ্লোমাতে যাও অথবা মিডওয়াইফারিতে যাও, চান্স পাও রিল্যাক্সে, এটাই ভালো। সো এই হচ্ছে ব্যাপার। আর সেকেন্ড টাইমাররা রিস্ক নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? সবার জন্য শুভকামনা, সবাই ভেবে চিনতে ডিসিশন নিও। আসসালামু আলাইকুম।